Business Times, অর্থ-বাণিজ্য প্রতিদিন। আজকে প্রথম আলো পত্রিকায় ব্যবসা ও বাণিজ্যের যে খবরগুলো এসেছে এই খবরগুলো আমরা এক নজরে একটু দেখতে চাই। প্রধান খবর হচ্ছে আজকে দেশে তেল ও চিনির দাম যে কারণে বাড়ছে। প্রথম আলো এই নিউজটি করেছে। তো এখানে যে কারণে বাড়ছে এ সম্পর্কে আপনার মোহাম্মদ শফিউল আতাহার তাসলিম, উনি হচ্ছে পরিচালক টিকে গ্রুপ, উনি বলেছেন যে তিরিশে এপ্রিল পর্যন্ত সয়াবিনে লিটারে পাঁচ টাকা ভ্যাট দিতে হতো। ভ্যাট সুবিধা প্রত্যাহার করায় এখন লিটারে প্রায় আঠাশ টাকা ভ্যাট দিতে হবে। সে হিসাবে বাড়তি ভ্যাট দাঁড়াবে তেইশ টাকা। তবে বিশ্ববাজারে দাম কমায় লিটারে তেইশ টাকা না বাড়িয়ে বারো টাকা বাড়ানো হয়েছে। উনি বলেছেন যে বিশ্ববাজারে তেলের দাম কমেছে, কিন্তু আমাদের এখানে বাংলাদেশে ভ্যাট প্রত্যাহার করায়, যে ভ্যাট সুবিধা ছিল এটা প্রত্যাহার করায় এখন তেলের দাম তাদেরকে বাড়াতে হচ্ছে। ভ্যাট প্রত্যাহার করার ফলে তাদেরকে তেইশ টাকা বাড়তি ভ্যাট দিতে হবে। তো তেইশ টাকা যেহেতু বিশ্ববাজারে তেলের দাম কমেছে সে কারণে তারা তেইশ টাকা না বাড়িয়ে বারো টাকা বাড়িয়েছে, এটা উনি বলছেন। প্রথম আলো আরেকটি নিউজ করেছে কৃষি নিয়ে, কৃষিতে বাম্পার ফলন। প্রথম আলো বলছে নওগাঁয় যে নিউজটি করেছে সেটি হলো ফলন ও দামে খুশি নওগাঁর কৃষক। বলা হচ্ছে যে কৃষির ফলন খুব ভালো হয়েছে এবং কৃষকরা আশা করছে যে তারা দামেও ভালো পাবে। যদিও কৃষকরা কিছুদিন থেকে অভিযোগ করে আসছিল যে তারা কাজের জন্য ধান কাটা এবং মাড়াইয়ের জন্য পর্যাপ্ত লোক পাচ্ছেন না, লোকের অভাবে তারা ধান কাটতে পারছেন না, এরকম একটি অভিযোগ তারা করে আসছে। তারপরও তারা বিভিন্ন উপায়ে চেষ্টা করে ধান কাটাই এবং মাড়াই কাজ করে যাচ্ছে এবং তারা আশা করছে ধানের যেমন ব্যাপক ফলন হয়েছে তেমনি তারা ভালো দাম পাবে বলে আশা করছেন। প্রথম আলো আরেকটি নিউজ করেছে, গুরুত্বপূর্ণ একটি নিউজ, উদ্বেগ জলবায়ু পরিবর্তন ও ব্যাংক নিয়ে। এটি এই উদ্বেগ জানানো হয়েছে এডিবির ছাপ্পান্নতম বার্ষিক সম্মেলনে। এডিবির এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ কোরিয়ার ইনছনে। বেশি উদ্বেগ জলবায়ু পরিবর্তন নিয়ে। বিশ্বে ক্ষতিকারক কার্বন নিঃসরণের পঞ্চাশ শতাংশ হয় এশিয়া প্যাসিফিক অঞ্চলে। আবার এই এশিয়ায় জলবায়ুর পরিবর্তনের কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চল। এডিবির প্রেসিডেন্ট এডিবির প্রেসিডেন্ট মাসাতসুগু এডিবির প্রেসিডেন্ট মাসাতসুগু আসাকাওয়া জানিয়েছেন, দুই হাজার সালের পর থেকে জলবায়ু পরিবর্তনজনিত যত বিপর্যয় হয়েছে তার চল্লিশ শতাংশই ঘটেছে এশিয়া ও প্যাসিফিকে। এতে তিনশো পঞ্চাশ কোটির মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গিয়েছে প্রায় দশ লাখ মানুষ। এডিবির হিসেবে জলবায়ু পরিবর্তনকে সমন্বয় করে যে অবকাঠামো নির্মাণ করতে হবে তাতে কেবল দক্ষিণ পূর্ব এশিয়ার প্রয়োজন হবে তিন দশমিক এক ট্রিলিয়ন ডলার, একশো বিলিয়নে এক ট্রিলিয়ন আর একশো কোটিতে এক বিলিয়ন। এডিবি জানিয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে জলবায়ু পরিবর্তনজনিত সংকট মোকাবেলায় এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোর জন্য একশো বিলিয়ন বা দশ হাজার কোটি ডলার ঋণ দেওয়ার মতো একটি তহবিল গঠন করার উদ্যোগ নিয়েছে তারা। এবারের সম্মেলনেই উদ্বোধনী অর্থায়ন সুবিধা নামে নতুন এক ঋণ কর্মসূচির ঘোষণা দিয়েছে এডিবির প্রেসিডেন্ট। উদ্বেগ আছে ব্যাংক খাত নিয়েও। সম্মেলনে জাপানের অর্থমন্ত্রী শুনিচি সুজুকি আর্থিক খাতের নতুন সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, রাশিয়া ইউক্রেন আক্রমণ আরও দীর্ঘ হলে, উন্নয়নশীল দেশগুলোর দেনা বাড়তে থাকলে এবং যুক্তরাষ্ট্র ও ইউরোপের ব্যাংকিং খাতের টলায়মান অবস্থা বজায় থাকলে অর্থনৈতিক পুনরুদ্ধার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। ইন্দোনেশিয়ার অর্থমন্ত্রী শ্রী মুলায়ানি ইন্দ্রবতীও বলেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপের ব্যাংক খাতের সাম্প্রতিক ব্যর্থতা বিশ্ব অর্থনীতিতে নতুন করে ঝুঁকি তৈরি করেছে এবং বৈশ্বিক আর্থিক খাতকে টালমাটাল করে দিচ্ছে। দৈনিক বণিক বার্তা একটি গুরুত্বপূর্ণ নিউজ তারা ছেপেছে আজকে। অর্থবছরের শেষ তিন মাস এনবিআরকে মাসিক গড়ে আটচল্লিশ হাজার কোটি টাকা রাজস্ব আহরণ করতে হবে। কারণ হচ্ছে আগের নয় মাসে সংস্থাটি মাসিক গড় আয় পঁচিশ হাজার কোটি টাকা, অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ অর্থবছরের লক্ষ্যমাত্রা অর্জনে আগামী তিন মাসে দ্বিগুণ রাজস্ব আহরণ করতে হবে এনবিআরকে। তার মানে হচ্ছে আগের নয় মাসে সংস্থাটি যেভাবে আয় করার দরকার ছিল, যেভাবে রাজস্ব আহরণ করার কথা ছিল, সেভাবে আহরণ করতে পারেনি, তাই তাদেরকে এই তিন মাসে দ্বিগুণ রাজস্ব আহরণ করতে হবে। আমি নিউজটি একটু পড়ে শোনাচ্ছি। চলতি অর্থবছরের শেষ তিন মাসে জাতীয় রাজস্ব বোর্ডকে গড়ে প্রতি মাসে আটচল্লিশ হাজার একশো তেষট্টি কোটি টাকা রাজস্ব আহরণ করতে হবে। যদিও আগের নয় মাসে সংস্থাটি মাসিক গড় আহরণ পঁচিশ হাজার কোটি টাকা, অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ অর্থবছরের লক্ষ্যমাত্রা অর্জনে আগামী তিন মাসে দ্বিগুণ কর আহরণ করতে হবে এনবিআরকে। এদিকে এ লক্ষ্যমাত্রা অর্জনে নিত্য প্রয়োজনীয় পণ্যে কর সুবিধা কমাতে শুরু করেছে সংস্থাটি। এ লক্ষ্যে ভোজ্য তেলের ভ্যাট অব্যাহতি সুবিধা নবায়ন করেনি এনবিআর। এর সঙ্গে যুক্ত হতে পারে চিনির উপর শুল্ক অব্যাহতির সুবিধা। এদিকে ভোজ্য তেল ও চিনি থেকে রাজস্ব সুবিধা অব্যাহতির ফলে আগামী কয়েক মাসে মাত্র এক থেকে দুই হাজার কোটি টাকা রাজস্ব আহরণ বাড়তে পারে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এই বাড়তি রাজস্ব আহরণে এনবিআর এর লক্ষ্যমাত্রা অর্জনে খুব বেশি ভূমিকা রাখবে না। তাদের মতে রাজস্ব আয় বাড়াতে আগামী অর্থবছরকে ধরে লক্ষ্য নির্ধারণ এবং এনবিআর এনবিআর এর নানাবিধ সংস্কার করতে হবে। বণিক বার্তায় শিল্প বাণিজ্য ব্যাংক পাতায় আরেকটি গুরুত্বপূর্ণ খবর ছেপেছে তারা। তারা বলছে যে এক জাহাজে সাতশো তিন রিকন্ডিশন গাড়ি এলো মংলায়। গত বৃহস্পতিবার এমভি মালয়েশিয়া নামে এই জাহাজটি গাড়ি নিয়ে বন্দরে আট নম্বর জেটিতে নোঙর করে। এরপর জাহাজ থেকে গাড়ি খালাস শুরু হয়। মালয়েশিয়ান পতাকাবাহী জাহাজটিতে Axio, Premio, Allion, Aqua, Prado, minibus সহ একাধিক ব্র্যান্ডের গাড়ি রয়েছে। এগুলো জাপান থেকে সিঙ্গাপুর হয়ে মংলা বন্দরে এসেছে।
এর আগে এ চালানের পাঁচশো উনষাটটি গাড়ি খালাস করা হয়েছিল। এমভি মালয়েশিয়া স্টার জাহাজের স্থানীয় শিপিং এজেন্ট এনসিএন স্টিমশিপের ব্যবস্থাপক মোহাম্মদ ওহিদুজ্জামান বলেন, অর্থনৈতিক সংকটের কারণে গত বছর আগস্ট থেকে বিলাসবহুল পণ্য আমদানি বন্ধ ছিল। এখন সংকট কেটে গেছে, তাই গাড়ি আমদানি বেড়েছে। চলতি মাসের উনিশ ও একুশ মে দুই বিদেশি জাহাজ করে গাড়ি নিয়ে মংলায় আসবে। Bangladesh recondition vehicles importers and dealers অ্যাসোসিয়েশনের সভাপতি হাবিবুল্লাহ ডন বলেন, গত বছরের অক্টোবর থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত ডলার সংকট ছিল। জানুয়ারির পর থেকে ডলার ছাড় করা হয়েছে, তাই আমরা এখন গাড়ি আমদানি করছি। মংলা কাস্টম হাউসের যুগ্ম কমিশনার মাহফুজ আহমেদ বলেন, গাড়ি আমদানি কমায় এক বছরে মংলা কাস্টমসের চারশো কোটি টাকার রাজস্ব আদায় কমেছে। এ বছর গাড়ি আমদানি বাড়ায় রাজস্ব বাড়বে বলে আশা করা যায়। পিআইএফ আরব অঞ্চলের সর্ববৃহৎ অর্থনীতি সৌদি আরব, তাই প্রবৃদ্ধির জন্য ক্রমাগত বিনিয়োগ বাড়িয়ে যাচ্ছে পিআইএফ। সৌদি ভিশন দুই হাজার তিরিশ এর সাত বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পিআইএফ এর গভর্নর ইয়াসির আল রুমাইয়ান বলেন, এখন পর্যন্ত পিআইএফ পাঁচ লক্ষের বেশি কর্মসংস্থান করেছে। এ সংখ্যা বাড়িয়ে আঠারো লাখ উন্নতি করা পিআইএফ এর উদ্দেশ্য।